আসসালামু আলাইকুম। আজকে ফ্যাটি লিভার সম্পর্কে আলোচনা করব। ফ্যাটি লিভার কি এবং আমাদের ফ্যাটি লিভার কেন হয়? ফ্যাটি লিভার এমন একটি অবস্থা যেখানে লিভারে অতিরিক্ত ফ্যাট বা চর্বি জমা হয়। এটি সাধারণত কোনো সিমটম ছাড়াই হয়। যদি কোনো চিকিৎসক সন্দেহ করে আল্ট্রাসাউন্ড করান তাহলে এটি ধরা পড়ে এবং এই লিভার ফ্যাটি লিভারে চিকিৎসা না করা হলে লিভারে গুরুতর সমস্যাও দেখা দেয়, যেমন লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সারও হতে পারে। ফ্যাটি লিভার আমাদের কেন হয় এর কিছু কারণ আছে, যার মধ্যে অতিরিক্ত অ্যালকোহল সেবন। কোনো ব্যক্তি যদি অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল পান করে তাহলে তার লিভারে ফ্যাট জমে বা চর্বি জমা হয়, আর এই অবস্থাকে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলা হয়। অতিরিক্ত ওজন বাড়া বা মোটা হয়ে যাওয়া একটি অন্যতম কারণ ফ্যাটি লিভারের। যদি কেউ অতিরিক্ত মোটা হয়ে যায়, বিশেষ করে পেটের ভুঁড়ি বেড়ে যায়, তাহলে লিভারে ফ্যাট জমতে পারে এবং এটি লিভারে ফ্যাট জমার একটি প্রধান কারণ। অধিকাংশ ফ্যাটি লিভারের রোগী অতিরিক্ত ওজনের কারণে হয়ে থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে শরীরে আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যা লিভারে ফ্যাট জমাতে ভালো একটা ভূমিকা পালন করে।
অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, অতিরিক্ত চর্বি, চিনিযুক্ত খাবার, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত ক্যালোরি গ্রহণ আমাদের লিভারে ফ্যাট জমাতে খুব ভালো একটা ভূমিকা পালন করে। খোলা জায়গার খাবার, ফাস্ট ফুড এসব খাবারও অথবা যে খাবার অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা সেই সব খাবার খেলেও লিভারে ফ্যাট জমতে পারে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন আমাদের শরীরে অনেক পরিবর্তন ঘটায়, যা লিভারে ফ্যাট জমাতে মুখ্য ভূমিকা পালন করে। হরমোনাল অস্বাভাবিকতা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস, হাইপো বা হাইপারথাইরয়েডিজম এবং কিছু হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও লিভারে ফ্যাট জমতে পারে, অর্থাৎ লিভার ডিজিজ হওয়ার ঝুঁকি থাকে। যাদের ডায়াবেটিস অথবা থাইরয়েড হরমোনের সমস্যা আছে অথবা ওই পিসিওএস এর সমস্যা আছে, তাদেরও লিভারে ফ্যাট জমতে পারে। জীবনযাত্রার অভ্যাস, কম শারীরিক পরিশ্রম, অর্থাৎ এক কথায় বলতে গেলে অলস, যারা কাজ বাজ করে না, ঘুমিয়ে ঘুমিয়ে খায়, অনেকক্ষণ বসে থাকে বা অনিয়মিত ঘুম, অর্থাৎ প্রয়োজনের চেয়ে বেশি ঘুমানো অথবা কম ঘুমানো, দেরিতে ঘুমাতে যাওয়া, এটাও লিভারের ফ্যাট জমাতে পারে এবং যাদের এই অভ্যাসগুলো আছে তাদের লিভার ডিজিজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। জিনগত বা পারিবারিক কারণ, অনেকের পরিবারে মা বাবা, ভাই বোন বা অন্য কারো যদি লিভার ডিজিজ বা লিভারে ফ্যাট থেকে থাকে, তাহলে তাদেরও এই রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি, অর্থাৎ যেটাকে আমরা জেনেটিক কারণ বলে থাকি।
অলিভিড বা অ্যান্টিভাইরাল ওষুধ, কিছু ঔষধ আছে যেগুলো খেলে আমাদের লিভারে ফ্যাট জমতে পারে, যেমন স্টেরয়েড, অ্যান্টিভাইরাল ড্রাগ বা কেমোথেরাপি লিভারে ফ্যাট জমতে সহায়ক হতে পারে। যদি আমাদের ফ্যাটি লিভারের সমস্যা মোকাবেলা করতে হয় তাহলে খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে, জীবনযাত্রার মান পাল্টে ফেলতে হবে। যদি অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকে তাহলে তা সম্পূর্ণ না পারলেও কমিয়ে দিতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। এবং ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকলে তা নিয়ন্ত্রণে রাখতে হবে। অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাওয়া যাবে না। এবং যদি কারো ধূমপানের অভ্যাস থেকে থাকে তাহলে অবশ্যই তা পরিহার করতে হবে। যদি আমরা এইসব নিয়ম মেনে চলতে পারি তাহলে আমাদের ফ্যাটি লিভার ডিজিজ থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। তারপরও যদি কারো ফ্যাটি লিভার ডিজিজ ধরা পড়ে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে।